Oh my God.
দেখতে পাচ্ছেন চারদিকে হয়তো বর্ষা হয়েছে, সেই বর্ষার সময় আমাদের বাড়ির আঙিনার মধ্যে এই সাপটা চলে এসেছে। সাপটাকে হয়তো আপনারা সকলে চেনেন। সাপটার নাম বাংলাতে হচ্ছে পুঁই সাপ, অনেকে একে তেলতেলে সাপ বলা হয়। সাপটা খুব সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন জিভ কীভাবে কাটছে। এটা কিন্তু এক ধরনের সাপ, কিন্তু যেহেতু কেঁচোর মতো দেখতে সেই জন্য এই সাপের বিষ নেই। কিন্তু অনেকে মনে করে যে না, এই সাপের প্রচণ্ড পরিমাণ বিষ, কালো একদম হয়ে থাকে। না বন্ধুরা, এই সাপের কোনো বিষ নেই। একে অনেকে এরকম একটা সাপ আছে, ওটা বলা হয় sand boa। Sand মানে হচ্ছে বালি, আর বোয়া মানে হচ্ছে যে কম শুনতে পায়, মানে হচ্ছে যে কালা টাইপের। সেটা হচ্ছে মাটির তলার মধ্যে বসবাস করে। দুই ধারে মুখ থাকে সাপটার বলা হয় অনেকজন, কিন্তু দুই ধারে মুখ না, এক ধারে মুখ, আর এক ধারে নেজটা অনেকটা মানে মোটাভাবে কাটা থাকে বা চ্যাপ্টা থাকে, সেই জন্য মনে হয় যে দুই ধারে মুখ আছে, কিন্তু এই ধরনের সাপের দুই ধারে মুখ নাই, এক ধারেই মুখ। কি সুন্দর সাপ দেখতে পাচ্ছেন, খুবই পরিবেশের ক্ষেত্রে উপকারী সাপ। মানে ছোট কীট পতঙ্গ খেয়ে থাকে ছোট ছোট। আবার এই ধরনের সাপের প্রধান খাদ্য হচ্ছে কেঁচো। এরা হচ্ছে মাটির তলায় থাকে, কেঁচো যেখানে পাবে কেঁচোর গায়ে গায়ে, তারপরে আবার আরও কেঁচোর গায়ে তাদের মানে হয়তো যে ধরে খেয়ে নেয় কেঁচোকে, এবং আরও ছোটো ছোটো যেসব কীট পতঙ্গ থাকে মাটির মধ্যে ওদেরকে ধরে ধরে খায়। খুব সুন্দর সাপ কিন্তু। কে বাংলায় বললাম যে পুঁই সাপ বলা হয় এবং অনেকে তেলতেলে সাপ বলা হয়। সাপটা খুব সুন্দর সাপ কিন্তু, কি সুন্দর দেখতে পাচ্ছেন। এই সাপগুলো মূলত বেশিরভাগ বের হয় যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। বৃষ্টি হলে চারপাশটা হয়তো জলে প্লাবিত হয়ে গেল, নাহলে কোনো জমিতে হয়তো জল জমে গেল, তখন যে জলের মাটির তলায় যে ধরনের ছোটো ছোটো পাতলা খালের বা ইঁদুর খাল থেকে শুরু করো বা হয়তো ছোটো ছোটো আপনার ওই কেঁচোর খাল থাকে, ওই সব খালে ঢুকে থাকে, তখন জল হয়ে যাওয়ার ফলে তারা ভেসে ওঠে। আর এইভাবে প্রচুর বৃষ্টি হলে এদিক ওদিক থেকে কানাচে মানে অন্যান্য খরিস, চন্দ্রবোড়া বা আর অন্যান্য যেসব কালার সাপ আছে, ঢোঁড় সাপ আছে, ওদের মতোই এরা মানে শহর অঞ্চলে প্রবেশ করে বা গ্রামে গঞ্জে প্রবেশ করে যায়, কারো বাড়িতে প্রবেশ করে যায়। আর তেলতেলা সাপ তো বুঝতে পারছেন, যখন মানে ধানের জমি চাষ করা হয় তখন এইসব সাপ বেরায় বেশি। প্লিজ লাইক করবেন কিন্তু।